ইউরোপের ট্রেন পরিষেবা হচ্ছে বেস্ট। আমরা অ্যাকচুয়ালি আমি প্রথমে ভেবেছিলাম যে আহ, একটা কান্ট্রি থেকে আর একটা কান্ট্রি যাওয়ার জন্য আমি ফ্লাইট নেব, কিন্তু ফ্লাইটের রেট তুলনামূলকভাবে কম, মোটামুটি আহ, তিন চার হাজার পাঁচ হাজার টাকা আমি পেয়ে যাচ্ছিলাম একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার জন্য। সেখানে প্রবলেম আমার দুটো হতো। প্রথম কথা হচ্ছে আমরা কিছু ফুড ক্যারি করছি, তো জানি না সমস্ত কান্ট্রিজে কি রুলস আছে। সাধারণত ইউরোপিয়ান কান্ট্রিজে meat and dairy product allowed নয়, বাকি সমস্ত প্রোডাক্ট অ্যালাউড, কিন্তু তাও একটা কিন্তু থেকে যায়, বাট থেকে যায়, তো সেই জন্য আমি ওটা অ্যাভয়েড করতে চাইছিলাম। আর দ্বিতীয় কথা, ইউ রেল পাস যদি থাকে তাহলে যে কোনো ট্রেন আমি ধরতে পারি। তবে এই যে ট্রেনগুলো হাই স্পিড ট্রেন, যেগুলোকে এখানে টিজিভি ট্রেন বলে, সেই ট্রেনের জন্য সিট রিজার্ভেশন করতে হয়। যেমন এটা আমাদের সিট আছে আজকে, তো এটার জন্য রিজার্ভেশন করতে হয়, যেটার জন্য একটা এক্সট্রা পয়সা পে করতে হয়। মানে you rail পাসও থাকতে হবে, তার সঙ্গে একটা এক্সট্রা পয়সাও পে করতে হবে টু রিজার্ভ your seat, কেননা এটা পুরো ফুল হয়ে ছাড়ে এই সমস্ত ট্রেনগুলো। আর আমরা আহ, যদি যদি কেউ ফ্যামিলি নিয়ে ট্রিপ করো, মানে অনেকজন আছে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যদি কেউ ইন্টারন্যাশনাল ড্রাইভ করতে পারো তাহলে গাড়ি নিয়ে ঘুরতে পারো, কোনো অসুবিধা নেই। রাস্তাঘাট একদম মানে চকাচক। সেটাতে যদি অসুবিধা থাকে তাহলে you rail pass নিয়ে ট্রেনে যাওয়াটাই আমার মনে হয় বেস্ট অপশন।